আয়াত দুইশো ছেষট্টি। আয়াওয়াদ্দু আহাদুকুম আন তাকুনা লাহু জান্নাতুম মিন নাখিলিন ওয়া আনাবিন তাজরি মিন তাহতিহাল আনহারু লাহু ফিহা মিন কুল্লিস সামারাতি ওয়া আসাবাহুল কিবারু ওয়া লাহু যুররিয়াতুন দুআফাউ ফাআসাবাহা ইসারুন ফিহি নারুন ফাহতারাকাত কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুমুল আয়াতি লাআল্লাকুম তাতাফাক্কারুন। অনুবাদ: তোমাদের কেউ কি চায় যে তাদের খেজুর ও আঙুরের একটি বাগান থাকবে, যার পাদদেশে নদী প্রবাহিত থাকবে এবং যেটাতে তার জন্য সব রকমের ফলমূল থাকবে, আর সে ব্যক্তিকে বার্ধক্য অবস্থা পেয়ে বসবে এবং তার কিছু দুর্বল সন্তান সন্ততি থাকবে, তারপর তার এ বাগানের উপর এক অগ্নিঝরা ঘূর্ণিঝড় আপতিত হয়ে তা জ্বলে যাবে। এভাবে আল্লাহ তার আয়াতসমূহ তোমাদের জন্য স্পষ্টভাবে ব্যক্ত করেন, যাতে তোমরা চিন্তাভাবনা করতে পারো। এক নম্বর ফুটনোটের বিবরণ। এই আয়াতে বলা হয়েছে যে তোমাদের কেউ পছন্দ করবে কি যে তার একটি আঙুর ও খেজুরের বাগান হবে, বাগানের নিচ দিয়ে পানির নহরসমূহ প্রবাহিত থাকবে এবং যেটাতে তার জন্য সব রকমের ফলমূল থাকবে, আর সে ব্যক্তিকে বার্ধক্য অবস্থা পেয়ে বসবে এবং তার কিছু দুর্বল সন্তান সন্ততি থাকবে, তারপর তার এই বাগানের উপর এক অগ্নিঝরা ঘূর্ণিঝড় আপতিত হয়ে তা জ্বলে যাবে। এভাবে আল্লাহ তার আয়াতসমূহ তোমাদের জন্য স্পষ্টভাবে ব্যক্ত করেন, যাতে তোমরা চিন্তাভাবনা করতে পারো। এই উদাহরণে কয়েকটি গুরুত্বপূর্ণ শর্ত যোগ করা হয়েছে, অর্থাৎ সে বৃদ্ধ হয়ে গেল, তার সন্তান সন্ততিও আছে এবং সন্তানগুলো অল্পবয়স্ক এবং দুর্বল। এসব শর্তের উদ্দেশ্য হচ্ছে যে যৌবনে কারো বাগান ও শস্যক্ষেত্র জ্বলে গেলে সে পুনরায় বাগান করে নেওয়ার আশা করতে পারে, কিংবা যার সন্তান সন্ততি নেই এবং পুনরায় বাগান করে নেওয়ার আশাও নেই, বাগান জ্বলে যাওয়ার পরও তার পক্ষে জীবিকার ব্যাপারে তেমন চিন্তিত হওয়ার কথা নয়। একটিমাত্র লোকের ভরণপোষণ কষ্টের সৃষ্টি হলেও চলে যায়। পক্ষান্তরে যদি সন্তান সন্ততিও থাকে এবং পিতার কাছে সহযোগিতা ও সাহায্য করার মতো বলিষ্ঠ যুবক ও সৎ সন্তান সন্ততি থাকে, তবুও বাগান ধ্বংস হওয়ার দরুন তেমন বেশি চিন্তা ও ব্যথার কারণ নেই, কেননা সে সন্তান সন্ততির চিন্তা থেকে মুক্ত, বরং সন্তানেরাই তার বোঝাও বহন করতে সক্ষম। মোট কথায় এই তিনটি শর্তেই মুখাপেক্ষিতার তীব্রতা বর্ণনা করার জন্য যোগ করা হয়েছে, অর্থাৎ সে অর্থ ও শ্রম ব্যয় করে বাগান করল, বাগান তৈরি হয়ে ফলও দিতে লাগল, এমন কর্যে সে বৃদ্ধ হয়ে পড়ল, তার সন্তান সন্ততিও বর্তমান এবং সন্তানগুলো অল্পবয়স্ক এবং দুর্বল। এহন অবস্থায় যদি তৈরি বাগান জলে পুড়ে ধ্বংস হয়ে যায়, তবে তীব্র আঘাত ও অপরিসীম কষ্টেরই কথা। একদিন ওমর রাদিয়াল্লাহু আনহু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবিগণকে লক্ষ্য করে বললেন, তোমরা কি জানো এই আয়াতটি কি বিষয়ে নাজিল হয়েছে? তোমাদের কেউ কি চায় যে তাদের একটি খেজুর ও আঙুরের বাগান থাকবে? সূরা বাকারা দুইশো ছেষট্টি নম্বর আয়াত।
এ কথা শুনে তারা বললেন, আল্লাহই সবচেয়ে ভালো জানেন। এ কথা শুনে ওমর রাদিয়াল্লাহু আনহু রেগে গিয়ে বললেন, বরং পরিষ্কার করে বলুন অথবা জানি না। তখন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বললেন, হে আমিরুল মুমিনিন, এ ব্যাপারে আমার মনে একটি কথা জাগতেছে। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আমার ভাতিজা, বলো এবং তুমি তোমাকে ছোট মনে করো না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বললেন, এখানে আল্লাহ আমলের একটি উদাহরণ পেশ করেছেন। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, কোন উদাহরণ? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বললেন, শুধুমাত্র আমলের উদাহরণ। একথা শুনে ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, একজন ধনাঢ্য ব্যক্তি আল্লাহর বিধিনিষেধ মেনে আমল করছিল, অতঃপর তার নিকট শয়তানকে প্রেরণ করা হল। তখন শয়তানের নির্দেশে নাফরমানি করতে লাগল, এমনকি তার সমস্ত নেক আমলকেই সে বরবাদ করে ফেলল। বুখারী চার হাজার পাঁচশো আটত্রিশ নম্বর হাদিস। সবগুলো আয়াতের প্রতি লক্ষ্য করলে আল্লাহর পথে ব্যয় ও দান সদকা গ্রহণযোগ্য হওয়ার জন্য ছয়টি শর্ত জানা যাবে। প্রথমত, যে ধন সম্পদ আল্লাহর পথে ব্যয় করা হয় তা হালাল হতে হবে। দ্বিতীয়ত, সুন্নাহ অনুযায়ী ব্যয় করতে হবে। তৃতীয়ত, শুদ্ধ খাতে ব্যয় করতে হবে। চতুর্থত, খয়রাত দিয়ে অনুগ্রহ প্রকাশ করা যাবে না। পঞ্চমত, যাকে দান করা হবে তার সাথে এমন ব্যবহার করা যাবে না যাতে তাকে হেয় প্রতিপন্ন করা হয়। ষষ্ঠত, যা কিছু ব্যয় করা হবে খাঁটি নিয়তের সাথে এবং আল্লাহ সন্তুষ্টির সাথেই করতে হবে, নাম যশের জন্য নয়, অর্থাৎ ব্যয় করতে হবে ইখলাসের সাথে।